মা কালী এখানে গোয়ালিনী রূপে। নবদ্বীপে মায়ের এই কাহিনী বড় শ্রুতিমধুর। পণ্ডিত মহেশ্বর গৌড়াচার্যের দুই সন্তান কৃষ্ণানন্দ ও মাধবানন্দ। কৃষ্ণানন্দ ভট্টাচার্যের আবির্ভাব ষোড়শ শতকের শেষ ভাগে। বাংলার তন্ত্রচর্চার মূলত দুই ধারা, আগম ও নিগম। আগম পদ্ধতিতে তন্ত্রসাধকেরা আগম নবদ্বীপের বাগীশ উপাধি পেতেন। কৃষ্ণানন্দ আগম পদ্ধতিতে তন্ত্র সাধনা করার ফলে তিনি কৃষ্ণানন্দ আগমবাগীশ নামে সুপরিচিত হয়ে ওঠেন। বলা হয় বাংলার ঘরে যে কালীমূর্তির পূজা আর্চা প্রচার প্রসার তার সূত্রপাত নবদ্বীপের তন্ত্রবিশারদ কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরেই। তার আগে সাধারণের গৃহে কালী সাধনার প্রচলন ছিল না। রাজরাজা বা জমিদারদের পৃষ্ঠপোষকতায় শক্তি পুজো হলেও তা হতো মূলত ঘটে এবং যন্ত্রে। অনেক পণ্ডিতের মতে দক্ষিণাকালী মূর্তির প্রচলন কৃষ্ণানন্দের আগে ছিল না, যদিও শাস্ত্র তা বলে না। বছরের বিভিন্ন সময়ে কালী পুজো হয়ে থাকলেও দেবী পুরাণ মতে কালী পুজোর শ্রেষ্ঠ সময় দুর্গাপুজোর পর অমাবস্যা তিথিতে। এ নিয়ে লোককাহিনী প্রচলিত আছে। সাধারণত কালীকে আকুল হয়ে ডেকেও সাড়া পায়নি কৃষ্ণানন্দ। ভোরবেলায় কৃষ্ণানন্দ চলেছেন গঙ্গা স্নানে। পথিমধ্যে এক গরিব প্রায় অর্ধ উলঙ্গিনী গোয়ালিনী ঘুঁটে দিচ্ছিলেন। কাকভোরে সাধারণত পথে কেউ বেরোন না, তাই সে সময় গোয়ালিনী আসতেন ঘুঁটে দিতে। হঠাৎ সামনে আগমবাগীশকে দেখে তিনি লজ্জায় জিভ কেটে ফেললেন। একটি কাঠের পাটাতনের ওপর দাঁড়িয়েছিলেন সেই গোয়ালিনী। কালো সেই নারীর রূপ দেখে বিমোহিত হয়ে গেলেন কৃষ্ণানন্দ। রূপদান করলেন মাতৃমূর্তির। কাঠের পাটাতনের কল্পিত রূপ শিব। সংক্ষেপে এ কাহিনী অনেকেই জানেন, কিন্তু কৃষ্ণানন্দ তখন মাতৃরূপে বিভোর। তিনি ঠিক করলেন সামনের অমাবস্যাতেই তিনি মায়ের পুজো করবেন। কিন্তু এই রমণীকে দেখার পর অমাবস্যা হতে আর একদিন বাকি। রাতারাতি কালী মূর্তি তৈরি করে তাতে রং করে চক্ষুদান করে পুজো করেন তিনি। গোটা প্রক্রিয়াটাই হয়েছিল একদিনে। সে থেকেই এই রীতি প্রচলিত হয়ে আসছে কৃষ্ণানন্দ আগমবাগীশের জন্মস্থান নবদ্বীপ ভিটেতে। নবদ্বীপের আগমেশ্বরী পাড়ায় কৃষ্ণানন্দ আগমবাগীশের সাধনাস্থলে এখনও এই মূর্তি পুজো হয়। সময় নিরিখে এই মূর্তি বিশালাকার তৈরি করা হলেও প্রথা অনুযায়ী এখনও একটি ছোট্ট মাটির ঠাকুর তৈরি করে একদিনের মধ্যেই সেটা রং করে চক্ষুদান করে ওই বিশালাকার মূর্তির সামনে প্রতিষ্ঠা করে সেটিকে পূজা করা হয়। যদিও এসব মূলত প্রবাদ এবং জনশ্রুতি, সেকালের বিভিন্ন পুঁথিপত্র ঘেঁটেও এমন কোনো ঘটনার সন্ধান মেলে না। কৃষ্ণানন্দ সংস্কৃত শাস্ত্রের সুপণ্ডিত, তিনি শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ। মূর্তি তৈরির ক্ষেত্রে তিনি শাস্ত্র ব্যতিরেকে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন বলে মনে হয় না। বাম ঊর্ধ্বহস্তে খড়গ ও অধহস্তে অসুর মুণ্ড ধারণ করে যে মূর্তি আমরা দেখি, তার সাথে গ্রাম বাংলার গোয়ালিনী রূপের কোনো মিল নেই। বাংলার সর্ববৃহৎ এবং সুপরিচিত বৃহৎ তন্ত্র সাধনার কৃষ্ণানন্দ রচিত হলেও কৃষ্ণানন্দের বহু পূর্বে রচিত বিশ্বসারতন্ত্র ও নিরুত্তরতন্ত্র ও কালীতন্ত্রে দক্ষিণাকালীর মূর্তির বর্ণনা আছে। তিনি কালীতন্ত্র হতে বচন উদ্ধৃত করে তন্ত্রসারে কালীমূর্তির পূর্বতন বর্ণনাকে স্বীকৃতি দিয়েছেন মাত্র।